বাড়িতে আসলাম, চলেও যাচ্ছি। দেখতে দেখতে কতগুলা দিন যে চলে গেল টেরই পেলাম না। এবার বাড়িতে এসে খুব বেশি খারাপ লাগছিল, আবার খুব বেশি ভালোও লাগছিল। খারাপ লাগছিল কারণ অনেক বেশি গরম পড়তেছিল, ভালো লাগছিল কারণ মাঝে অনেক বৃষ্টি হয়েছিল, ওয়েদার অনেক ঠান্ডা হয়ে গিয়েছিল। তো যাই হোক, ভালো সময় খারাপ সময় কোনোটাই আসলে মানুষের জীবনে খুব বেশি দিন থাকে না, সব কিছুরই পরিবর্তন হয়। দিন শেষ হয়ে গেল, আমাদের যাবার দিনও চলে আসলো। বৃষ্টির কারণে রাস্তা একদম নষ্ট হয়ে গিয়েছে, তাই সিএনজি আমাদের বাড়িতে আসতে পারলো না। আমরা হেঁটে হেঁটেই সিএনজির কাছে চলে আসলাম। খুব বেশি দূরে না, বাড়ির কাছাকাছি সিএনজি আমাদের জন্যই দাঁড়িয়েছিল। আব্বা সহ বাড়ির সবাই আমাদেরকে আগাই দিচ্ছিল, মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছিল। প্রতিবারই যখন বাড়ি থেকে আসি সব সময় এরকম হয়, তো ভাবি যখন ঢাকায় চলে যাব ব্যস্ততার মধ্যে হয়তো সব কিছুই ভুলে যাব। তো এটা ছিল আমাদের বাজার, বাজার বাজার ক্রস করে আমরা আমাদের পা যেহেতু অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল, প্রাইমারি স্কুলের সামনে একটা কল ছিল, সেখানে দাঁড়িয়ে সবাই পা পরিষ্কার করতেছিলাম আর এই স্কুলটা দেখতেছিলাম। মানুষ তো পরিবর্তন হবেই, তাই না? সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়ে যায়। আমরা যখন এই স্কুলে পড়তাম তখন এটা টিন শেড ছিল, এখন বিল্ডিং হয়ে গিয়েছে। আর আব্বারা সবাই আমাদের জন্য ফ্রিজে যে মাংসগুলো রাখছিল সেগুলাই আনতে গেছে। এদিকে আমার বর আমার জন্য ফ্রুটো পাঠিয়ে দিয়েছে, কারণ আমি তাকে বারবার বলতেছিলাম যে আমার অনেক বেশি ফ্রুটো খাইতে মন চাই। বাড়িতে গিয়ে ঢাকার ফ্রুটো খুবই মিস করছিলাম, কারণ আমাদের এলাকার বাজারে আমি যে ফ্রুটোটা খাই সেটা নাই, অন্য একটা আছে, তো ওটার ফ্লেভার আমার একদমই ভালো লাগে না। বাজারে যখন আসছি তখন আমার বড় বাসুরের সাথে তো একটু দেখা করবই। এবার বাড়িতে ভাইয়ার সাথে সময় পার করতে অনেক বেশি ভালো লাগছে। এত বেশি আদর করে কখনোই মনে হয় না যে আমার ভাসুর বা কিছু, সব সময় মনে হয় বড় ভাই। তারপর যখন আব্বারা অনেক বেশি দেরি করতেছিল, আমি পপিয়ে সুন্দর ওয়েদারটা দেখতেছিলাম। বৃষ্টির পরের মুহূর্তগুলো এত বেশি সুন্দর হয়, সব কিছুই যে এত পরিমাণ সবুজ লাগছে, দেখতেই ভালো লাগছে। আমরা এইসব কথাবার্তা বলতেছিলাম আর এখানেই ঘোরাফেরা করতেছিলাম। গ্রামে খুব বেশি দিন থাকতে আমার একদমই ভালো লাগে না, বাট দশ বারো দিন সময় কাটাতে আমার অনেক বেশি ভালো লাগে। ভাবতেছিলাম আমরা ঘরে বসে কিভাবে এত স্পিডে নেটওয়ার্ক পাচ্ছি, সেই টাওয়ারটা একটু দেখে নিলাম। আগে বাড়িতে আসলে নেট প্রবলেম ছিল আমাদের প্রচুর পরিমাণে, আর এখন ঘরে শুয়ে বসেই মোবাইল চালাইতে পারি। তো যাই হোক, এভাবেই আমাদের হাতিয়ার উন্নতিগুলা হচ্ছে, হবে আশা করি। এজন্যই হাতিয়াকে ভীষণ ভালোবাসি। তারপর কথা বলতে বলতে লঞ্চ ঘাটে চলে আসছি। আজকেও দেখি যে ঘাটে তিনটা লঞ্চ ওয়েট করতেছে। বিশেষ করে ঈদের সময় আমাদের হচ্ছে এরকম তিনটা লঞ্চ দেয়, আর অন্যান্য টাইমে সব সময় দুইটা লঞ্চেই থাকে। আসার দিন আমরা তাসরিফ আটে আসছিলাম, আর যাবার দিন তাস সরি আসার দিন আমরা পারহান আটে আসছিলাম, আর যাওয়ার দিন তাসরিফ তিনে উঠে গিয়েছি। এখন আসলে কেবিন কখন কিভাবে কোনটায় পড়ে কিছুই বুঝতে পারে নাই। অনেক কষ্ট করে আব্বা আমাদের জন্য একটা ভিআইপি কেবিন রেডি করছিল।
সেই কেবিনেই আমরা অনেকগুলা মানুষ একসাথেই যাচ্ছি, কিচ্ছু করার নেই, যেহেতু সবারই কাজ আছে, সবার নির্দিষ্ট সময়ে ঢাকায় যাইতেই হবে। আর বিশেষ করে আমার বরের তো অফিস আছে। তা আমি যখন ঘুমিয়েছিলাম ওরা হচ্ছে দুপুরের খাবারটা কমপ্লিট করে ফেলেছে, আমি শেষ ভাগটা একটু শেয়ার করেছি। আর ঘুম থেকে উঠে বরকে আমি খুব ডিস্টার্ব শুরু করে দিয়েছি যে আমি চা খাবো, আর সেজন্যই বর চা নিয়ে আসছে। চাটা খেয়ে একটু বাইরে গেলাম, ঠিক যখন সূর্য ডুবে যায় যায় ভাব, এ অবস্থায় ওয়েদারটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। সেই সুন্দর মুহূর্তগুলোই ক্যাপচার করে নিলাম। তারপর বরকে বললাম যে আমরা নিচে যাব, গিয়ে চা খাবো, কারণ কেবিনে আমাদেরকে যে চাগুলা দেয়া হয় এগুলা মেশিনের তৈরি চা একদমই পছন্দ না আমার। তো নিচে গেলে হচ্ছে চুলায় তৈরি চা পাওয়া যায়, সেখানেই গেলাম। আর মাছের বড় বড় ঝুড়িগুলা দেখতে পেলাম। অনেক দিন হলো আমি এখন হচ্ছে লঞ্চের ডেকে নামি না, একদম কেমন জানি সময় পার হয়ে যায় বা বিরক্ত লাগে, আলসেমি করেই নামি না। আজকে নেমে আমার অনেক বেশি ভালো লাগছে। আর চা খেতে এসে এখানকার কেক দেখে আমি তো একদম প্রেমেই পড়ে গিয়েছি। আমি যখন কেকটা খাইলাম তখন আমার সাথে দুজন মানুষও কিন্তু লোভ সামলাতে পারেনি, তারাও কেক খাওয়া শুরু করে দিয়েছে। লঞ্চের এখানে এক পিস কেক পনেরো টাকা, বাট কেকটা অনেক বেশি ভালো লেগেছে। তারপর লঞ্চ যে চালায় তাকে কি বলে আমি ঠিক জানি না, উনি যে লঞ্চ চালাচ্ছে আমার মনে হয় এটা আমি এই ফার্স্টটা তো ক্লিয়ার দেখতে পাইছি, দেখেই তো আমি আনন্দে একদম উৎসুক হয়ে গিয়েছি। আমার বরকে বললাম যে একটু দাঁড়ানোর জন্য, আমি একটু ভিডিও করব। তারপরে এই যে আমরা আবার কেবিনেই ফেরত যাচ্ছি। আর যখন রাত হয়ে গেল তখন আমরা সবাই ছাদে গেলাম। ছাদে উঠেই দেখলাম যে আমাদের পাশেই তাজট্রিপ আসতেছে। আমাদের লঞ্চটা যেহেতু ঘাট দিয়েছে, তাজট্রিপও এখন ঘাট দিবে। আর এত কাছাকাছি তাজট্রিপ দেখে ভালোই লাগছে। আমি আমাদের লঞ্চ থেকে ভিডিও করতেছিলাম, মানুষজন এত বেশি হচ্ছে তাকাচ্ছে, কারণ এই লঞ্চ সেই লঞ্চের প্রায় মানুষই পরিচিত, এক একজন এক এক এলাকা থেকে আসছে। আমাদের লঞ্চও ঠিক এরকম। এই যে তাজট্রিপ কিন্তু ঘাটে চলে আসছে, আমাদের লঞ্চটা হয়তো এক্ষুনি ছেড়ে দেবে। অন্ধকার অন্ধকার ওয়েদার ছিল, তার মধ্যেই আমি বরের সাথে একটু ভিডিও করতে চাইলাম, বাট হলো না। তারপর আমরা কেবিনে ফেরত গেলাম আর রাতের খাবারের জন্য লোকজন ডাক দিলাম, বাট খাবার খাইতে বসে তো আমরা সবাই হচ্ছে একদম মুখ অন্ধকার হয়ে গিয়েছে, কারণ আমাদের বেশিরভাগ তরকারি নষ্ট হয়ে গিয়েছে। আমরা আসলে ভাবতেছিলাম যেহেতু এসি চলে হয়তো তরকারিগুলো নষ্ট হবে না, বাট যখন আমরা ভাত খাইতে বসছি আর একটা একটা করে বাটি খুলতেছি, দেখি তরকারি থেকে প্রচুর গন্ধ বের হইতেছে। আর এদিকে সকাল হয়ে গিয়েছে, আর সব সময় যেটা হয় যে সব সময় সবাই লঞ্চ থেকে নেমে যায়, আমরাই একদম লাস্ট যাত্রী থাকি। আজকেও ঠিক সেটাই হয়েছে। আমাদেরকে বারবার বলতেছিল দশ মিনিটের মধ্যেই লঞ্চ থেকে নামতে হবে, না হলে লঞ্চটা আবার মাঝখানে চলে যাবে। তা আমরা খুব তাড়াহুড়ো করছিলাম। শেষ সময়ে নামলে যেটা হয় যে কুলি পাওয়া যায় খুব ভালোভাবে, বা চড়া দাম দিতে হয় না কুলিকে, আর হচ্ছে নামলেই গাড়ি পাওয়া যায়। এটা আমি আজকে আরও ভালোভাবেই বুঝলাম, কারণ যখন সাথে সাথেই নামি তখন কুলিদের অনেক বেশি পাওয়ার থাকে, আবার যখন নিচে নামি তখন গাড়িও পাওয়া যায় না। এই যে আমরা সবাই নিচেও চলে আসছি।
আর এই যে কুলি মামা এতগুলা ব্যাগ কিভাবে একসাথে নেয় এটা আমি দেখতেছিলাম। আসলে বুদ্ধি থাকলে ঘর জামাই থাকা লাগে না, এই জিনিসটা আরও একবার কাছ থেকেই বুঝলাম। এদিকে লঞ্চ থেকে নেমে আমরা সবাই দাঁড়িয়ে আছি, আর লঞ্চ থেকে নেমে দাঁড়ানোর অবস্থাটা আমার একদমই সহ্য হয় না, আমার খুবই বমি বমি লাগে। Thank you so much.